আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এত সময় আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝে গেছেন কি পরিমাণ ঠান্ডা জ্বরের মধ্য দিয়ে আমার দিন পার হচ্ছে। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। আর মুখে তো খাওয়ার রুচি একদমই নেই, সেটা তো সবাই জানেন। এই জ্বর যে কতটা ভয়ানক সেটা যার হয়েছে আল্লাহ মাফ করুক, আর যার হয়নি তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুক। মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছিল সারা জীবনের জ্বর এক পাশে আর এই জ্বরটা এক পাশে রাখলে হয়তো সারা জীবনের জ্বরের সাথে এই জ্বরের মানে কোনো তুলনা হবে হবে না। মানে এত কষ্ট আমি পেয়েছি সেটা মানে কি বলবো। আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থতা দান করেছেন। আসলে কি মাঝে মাঝে না অসুস্থ না হলে বোঝা যায় না যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় একটা নেয়ামত। বাড়িতে আমার শাশুড়ি আর বড় ছেলে বাদে আমরা প্রত্যেকে বলতে পারেন কর্তামশাই, ছোট ছেলে, মেজ ছেলে, প্রত্যেকেই আমরা অসুস্থ হয়েছি। আর আলহামদুলিল্লাহ সবাই কম বেশি সুস্থ হয়ে গেছে, কিন্তু আমিই জানি না কেন নিয়ে কেননা রিকভার করতে এতটা বেশি সময় নিচ্ছি। যাই হোক, সমস্ত কিছু মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি আরও একবার, তিনি সুস্থতার নিয়ামতটা আমাকে কিছুটা হলেও দান করেছেন এই মুহূর্তে। আর মুখে খাওয়ার রুচি একদমই নেই, যার জন্যে কর্তামশাই একেবারে বহুল প্রচেষ্টা আমি কি করলে একটু খেতে পারবো। সে আবার আমি গরুর মাংস পছন্দ করি দেখে একটু গরুর মাংস কিনে এনেছে, আমি যদি খেতে পারি। আমাকে বলেছে তোমার যেভাবে ইচ্ছা তুমি সেভাবে খাও, কিন্তু আমার তো মনে করুন কোনো কিছুর গন্ধই যেন সহ্য হচ্ছে না। একেবারে বলতে পারেন সেই প্রেগনেন্সি টাইমে যেই সময়টা পার করেছি, মানে কোনো কিছুর নাম শুনলেও গন্ধ লাগে, কোনো কিছুর মানে বমি আসে, কোনো কিছুর নাম শুনলেও বমি আসে। সে আমার এখন বর্তমানে সেই অবস্থার মধ্য দিয়েই আমি দিন পার করছি। একটা জিনিস আমার মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, এই সুযোগে যদি আমার একটু ওজন কমে, তাই না বলুন? এমনি তো মনে করেন সব সময় খাওয়ার তালেই থাকি, খেতেই থাকি, আর তখন তো ওজন কমানোটা খুব বেশি কষ্টকর হয়ে যায়। আর এখন যেহেতু খাওয়ার রুচিই নেই, সেই জন্য এখন মনে করেন ওজন কমানোটা সহজ হবে বলে আমার মনে হচ্ছে। আল্লাহ মাফ করুক, একটু মজা করলাম আর কি।
এখন যে ফুটেজটুকু দেখতে পাচ্ছেন এটা আবার আর একদিনের ভিডিও। আমি এখন কি হয়েছে, আমি যেহেতু নিয়মিত ভিডিও করতে পারছি না শারীরিক অসুস্থতার জন্য, তো আপনাদের সামনে এই একটু জোড়াতালি দিয়ে ভিডিওটা উপস্থাপন করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিতে ভুল করবেন না, আর ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আগামীতে শুধরে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আমি বিগত দুই তিন মাস ধরে ডিপে একটু একটু করে সর জমাচ্ছি, আর সেটা এখন অনেক বেশি হয়ে গেছে। আর ওই যে আপনারা দেখলেনই তো গতদিন গরুর মাংস এনেছে অনেকগুলো, সেগুলো আবার কি করেছিলাম, ফ্রিজে জায়গা হচ্ছিল না দেখে নর্মালে রেখে দিয়েছিলাম। এই দুই তিন দিন পরে এখন মনে হয়েছে, আর এগুলো তো অনেক ঠান্ডা পানি দিয়ে কাজ করতে হয়, আমি কোনোভাবেই সাহস করে পারছিলাম না। এত পরিমাণে কাশিটা বেড়েছে, আর এই ঠান্ডা পানিতে হাত দিলে সে তো আর রক্ষা নেই, বুঝতেই পারছেন। এবার যদি আরও দুই তিন দিন এক্সট্রা হয়ে যায় তখন এই সরের ভিতরে একটা বাজে স্মেল চলে আসবে, আর কি হবে, ওই সরগুলো আমাকে ফেলে দিতে হবে। এই তিল তিল করে জমানো দুধের সরগুলো ফেলে দিতেও কিন্তু ভীষণ মায়া লাগে। এই যে দেখুন, এই যে যেইগুলো ছাক ছেঁকেছি সেই ছাঁকনির ভিতরেও কিন্তু বেশ অনেকগুলো বাটার জমে আছে। এখন একটু মসৃণ একটা ছাঁকনি দিয়ে আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এর থেকেও দেখবেন বেশ খানিকটা করে দুধের যেই বাটারটা আর কি বের হয় সেইগুলো। তেমন কোনোই কিন্তু ভেজাল না, আমার কাছে এইভাবেই সহজ মনে হয়। আমি একটু একটু করে দুধ জমাই, আর আমার বাচ্চারা তো সর একদমই খায় না। ওই দুধ জাল দেওয়ার সাথে সাথে সরটা উঠিয়ে রাখি, আর ওই হাঁড়ির ভিতরে যে মানে আশেপাশে যেই সরগুলো হাঁড়িতে লেগে থাকে সেইগুলোও আমি মানে টোটাল ওরা সরটাই খায় না। তো অত দামি একটা জিনিস আমি কেন ফেলে দিব যেখানে আমার কাজে লাগছে। আবার এপাশে রাইস কুকারে ঝটপট করে একটু পাক্কি বিরিয়ানি বসিয়েছিলাম। এই বাসমতি চাল দিয়ে একটু খেতে ইচ্ছা করলো, তো বাসমতি চাল দিয়ে বিরিয়ানি করলে কি হয়, এই একটু উল্টে পাল্টে না দিলে উপরের চালটা না একেবারেই ভাত ভাত হয়ে থাকে, তখন আর ওই বিরিয়ানির মশলা একটু মানে চালের গায়ে না লাগলে ভালো লাগে না। সেটা আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি সুন্দর করে। এত সুন্দর ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, তো আপনাদেরকে কিভাবে দেখাই বলুন তো। দাঁড়ান আর একটু দমে থাক, তারপরে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। কি দারুণ ঘ্রাণ যে বের হচ্ছে, সারা বাড়ি যেন বিরিয়ানির গন্ধে মমা করছে।
আমার ছোট পুট্টুলি বাবাটা আবার দরজার সামনে এসে আমাকে জিজ্ঞাসা করছে, ও বৌমা কি রান্না হচ্ছে আজ, এত ঘ্রাণ বেরোচ্ছে? ভাবতে পারেন ওইটুক দুধের বাচ্চা ও কিনা আমাকে বৌমা বলছে। ও জানে আমি এই বাড়ির বউ। ও পাশে সরগুলো থেকে আরেকটু ভালো করে পানিটা ঝরতে থাক, আর এ পাশে বিরিয়ানিটা আরেকটু দমে হতে থাক। এই ফাঁকে ভাবলাম আমি রান্নাঘরটা সুন্দর মতো একটু ক্লিন করে নিই। আর যেইভাবে সেই কাজ সুন্দর মতো একটু ক্লিন করে নিচ্ছি, হাতের কাজ তো প্রায় সব হয়েই গেছে। তারপর সরটাকে জালে বসিয়ে দুপুরের নামাজ গোসলটা সেরে নিব। সর যদি আপনার গোছানো থাকে, ghee বানাতে কিন্তু আপনার খুব জোর হলে এক ঘন্টা মতো সময় লাগবে। আমার কিন্তু তারও কম সময় লেগেছে। এই সরটা বের করে ব্লেন্ড করেছি ঠান্ডা পানি দিয়ে, একেবারে বরফ ঠান্ডা পানি দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো ফল আসে। আমার যেহেতু একটু ঠান্ডাটা একটু বেশিই লেগেছে, এই জন্য আমি কি করেছি, ওই বরফ ঠান্ডা পানিটা না দিয়ে নর্মাল ফ্রিজের পানি দিয়ে করেছি। এই জন্য আমার একটু সময় বেশি লেগেছে, বলতে গেলে ব্লেন্ড করতে হয়েছে একটু বেশি, যার জন্য। রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে। এখন এই পাতিলটাতে আমি সরটা জাল দিব, আর কি ghee বসাবো, মানে ghee বানাবো। আর চুলাটা জ্বালিয়ে হাই হিটে সুন্দর মতো কড়াইটাকে শুকিয়ে নেব, আর একটুও যেন পানি না থাকে। পানি থাকলে কি হয় জানেন, ঘিটা দ্রুত নষ্ট হয়ে যায়। এখন এই যে সরগুলো, সর যে ব্লেন্ড করে যে বাটারটা উঠেছে, সেই বাটারগুলোকে সুন্দর মতো এই যে দিয়ে দিলাম কড়াইতে। আর এই যে ঝুড়ির চারিপাশটা সুন্দর মতো কেকে চেঁচে পুছে একেবারে দিয়ে দিচ্ছি। এইবার আর মনে করুন এক ঘন্টা মতো একটু জাল দিতে হবে, মিডিয়াম লো আছে। আপনি যদি খুব তাড়াহুড়া করেন তখন কি হবে, ওই মিল্ক দুধের যে যেই অংশগুলো বের হয়েছে এইগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, আর তখন আপনি আর খেতে ভালোও লাগবে না, একটা পোড়া গন্ধ চলে আসবে ঘির ভিতরে। আর ঘিটা যত দেরি করে আস্তে আস্তে ধীরে ধীরে জাল হবে, তত বেশি এর সুঘ্রাণটা বৃদ্ধি পাবে, আর তত বেশি আপনার ঘির ভিতরে দানার সৃষ্টি হবে। এই যে এখানে আমি দুপুরের নামাজ গোসল শেষ করে বিরিয়ানি খেতে চলে এসেছি। খুব মনে হচ্ছিল যে একেবারে পেট পিঠ ভরে আমি বিরিয়ানিটা খাবো, কিন্তু এই যে যখনই প্লেটে নিয়েছি এক লুকমা খেয়েছি, আর একটুও বিশ্বাস করুন আমার মনেই হচ্ছিল না যে আমি আর একটু খাই। কেন জানি না মুখে আমার একটুও কোনো কিছুতেই স্বাদ লাগছে না। প্রথমে তো সব কিছু তিতা তিতাই লাগছিল, মানে সমস্ত খাবার আর কি। বিরিয়ানি রান্নাটা খুব দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। বাচ্চারা খেয়েছে, কর্তামশাই খেয়েছে, ওরা প্রত্যেকে বলেছে খুব ভালো হয়েছে।
যাই হোক, এদিকে আবার দুধের সরটা জাল করতে ওই যে নামাজ গোসল শেষ করতে করতে এখানে এসে আবার একটু তলায় লেগেও গেছে, সেটাকে আবার সুন্দর মতো উপর নিচ করে আরেকটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। আমার ঘি কিন্তু এখন অলমোস্ট হয়ে গেছে। তো আমি আরেকটু কড়া জালের ঘিটা পছন্দ করি দেখে আমি আরেকটু জাল দিয়ে নিচ্ছি। আর এই যে যে সাদা সলিডগুলো আছে এগুলো আরেকটু ব্রাউন হয়ে গেলেই আমার ঘি একদম রেডি। এই পর্যায়ে এসেও অনেকে নামিয়ে ফেলেন, এখানে হলে কি হয় ওই একটু সাদাটে টাইপের হবে আপনার ঘিটা। আর এই পর্যায়ে আমি এই যে এখন নামাবো, এখন দেখাচ্ছি আপনাদের, এই পর্যায়ে নামালে কি হবে, এই যে সুন্দর সোনালি বর্ণের ঘিটা আসবে। কি দারুণ ঘ্রাণ, কি দারুণ ঘ্রাণ যে হয়েছে ঘিটাতে, সেটা আর কি বলবো। আপনাদেরকে একটু দানাটাও দেখাই। এই দেখুন, আমি কিন্তু এই ফুটেজটুকু নিচ্ছি পরদিন সকালে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি প্রত্যেকের কাছ থেকে। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।